ব্যবস্থা গণতন্ত্র দিয়ে রাষ্ট্র চলছে। এই তাগুতি ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। দেশ ও জাতির মানুষ তাগুতি ব্যবস্থা গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান চলার কারণে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে প্রতিহিংসার আগুনে জ্বলে উঠছে, হিংসা বিদ্বেষের আগুনে তারা জ্বলে উঠছে। বিভিন্ন দল আর মত পথের লোকেরা পরস্পর মুখোমুখি হয়ে মানুষের জান মালের ক্ষতি সাধন করছে। আর আখেরাতে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই জাহান্নাম থেকে বাঁচতে হলে, জান্নাতে যেতে হলে আর দুনিয়ায় দুর্ভোগ এবং অশান্তি থেকে রক্ষা পেয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে হলে ইসলাম ছাড়া অন্য কোনো আর কোনো পথ নাই। তাগুতি ব্যবস্থা মূলোৎপাটন করতে হবে, কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করতে হবে এবং আল কোরআনকে সমাজের রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আগামী 20 সেপ্টেম্বর শনিবার বিকাল 3টায় শাহবাগ মোড় তথা জাদুঘরের সামনের রাস্তায় তাগুতি ব্যবস্থা বিরোধী জনসমাবেশ। এই জনসমাবেশের মাধ্যমে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে দেশ এবং জাতির মানুষকে, বিশ্বের মানুষকে জানান দিতে চাই, তাগুতি ব্যবস্থার মধ্যে কোনো কল্যাণ নেই, আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার মধ্যে কোনো কল্যাণ নেই। অতএব তাগুতি ব্যবস্থা ত্যাগ করতে হবে, আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করতে হবে। তাগুতি ব্যবস্থা এবং আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করতে হবে। সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে তাগুতি ব্যবস্থার বিরুদ্ধে, আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে রাজপথে নামতে হবে। এই জন্য 20 সেপ্টেম্বরের জনসমাবেশ দেশ এবং জাতির মানুষকে তাগুতি ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। তাই দল মত নির্বিশেষে সকলকে 20 তারিখের সমাবেশে, জাদুঘরের সামনে রাস্তার সমাবেশে, বিকাল 3টার সমাবেশে বন্ধু বান্ধব সহ উপস্থিত হওয়ার জন্য, ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সাংবাদিক বন্ধুদেরকে আমরা আহ্বান করছি, আপনারা আপনাদের পেশাদারিত্বকে সামনে রেখে জাদুঘরের সামনে যাবেন এবং আমাদের বক্তব্য দেশবাসী বিশ্ববাসীর উদ্দেশ্যে নিঃস্বার্থভাবে প্রচার করবেন। কারণ আপনারাও বিভিন্ন রকমের দুর্ভোগ এবং অশান্তির মধ্যে আছেন, বিভিন্ন সমস্যার জর্জরিত হয়ে আপনারা আপনাদের প্রয়োজন পূরণ করতে পারছেন না। এর একমাত্র কারণ ত্বাগুতী ব্যবস্থা, কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকার কারণে মানুষের অধিকার আদায় হচ্ছে না, সংরক্ষণ হচ্ছে না। যদি মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় করতে হয়, সংরক্ষণ করতে হয়, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠন করতে হয়, তাহলে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুযোগ দিয়ে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র গঠন করতে হবে। তাহলে সকল সমস্যার সমাধান হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করে না। শেখ হাসিনার যে এই ভয়াবহ পতন হলো কেন হয়েছে জানেন? এর একমাত্র কারণ সে ক্ষমতায় থাকার পরও আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই। কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে আল্লাহর আযাব গজবের শিকার হয়ে বিপর্যয়ের মধ্যে পড়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করেন, মেনে না নেন, আপনার পরিণতি শেখ হাসিনার চেয়ে আরো খারাপ হবে। যেসব ইসলামী দল গণতন্ত্রের যোগ্য নির্বাচন করে ক্ষমতায় যে ইসলাম কায়েমের কথা বলেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সংবিধান নিয়ে রাষ্ট্র চলছে এটা তো আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান অমান্য করে গণতন্ত্রের ইলেকশন করা যাবে? তাহলে গণতন্ত্রের নির্বাচন করতে হলে এই সংবিধান মেনেই করতে হবে। এই কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য স্বীকার করে ইলেকশন করতে হবে। এই কোরআন বিরোধী সংবিধান দিয়ে যারা সরকার, তাদের আনুগত্য স্বীকার করে ইলেকশন করতে হবে। বিধায় তারাই এই গণতন্ত্রের আন্ডারে দল গঠন করে নির্বাচন অংশগ্রহণ করেন, তাদের অবস্থান ইসলামে নয়, তাদের অবস্থান জাহিলিয়াতে, কুফর এবং শিরকে। যদি ইসলামী দলগুলি সরকার গঠনের মতো আসন পায়, তারা যখন সরকার গঠন করবে তখন ইসলামী দল থেকেই তো হবে। এই স্পিকার সাহেব তখন কি করবেন? নিজে গণতন্ত্রের সংবিধানকে রক্ষা করার শপথ করবেন, আর অন্যান্য এমপিদের থেকে অঙ্গীকার নেবেন, শপথ বাক্য পাঠ করাবেন, যেই শপথের অর্থ হবে কোরআন বিরোধী সংবিধানকে সংরক্ষণ করব, হেফাজত করব, কার্যকরী করব, নিজেরা মেনে চলবো। তাহলে অপরাধের মাত্রা কি অনেক বেড়ে গেল না? যারা ইসলামী দল যারা করেন, গণতন্ত্রের জোট নির্বাচন করে ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার আগে আপনারা যতটুকু বিপদ আছেন, ক্ষমতায় যাওয়ার পর আপনাদের বিপদের মাত্রা বেড়ে যাবে। পাপের পাল্লা ভারী হবে, আল্লাহর গজবের মাত্রা ভারী হবে। এমন গজবে পড়বেন দুনিয়ার ইতিহাসে আপনারা এমন ভাবে নিক্ষিপ্ত হবেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন, মান ইজ্জত নিয়েও থাকতে পারবেন না। তাই ইসলামের কথা যারা বলেন তারা এই গণতন্ত্রের অধীনে নির্বাচন করবেন না, করবেন আর মরবেন। নির্বাচনে যাবেন, সরকার গঠন করবেন, আল্লাহর আযাব গজবে আপনারা সকলের চেয়ে বেশি বিপদে পড়বেন। আখেরাতে আপনাদের ঠিকানা হবে জাহান্নাম। তাই কোথায় পেয়েছেন গণতন্ত্রের অধীনে নির্বাচন করে ক্ষমতায় যে ইসলাম কায়েম করতে হবে, এটা ইসলামের পদ্ধতি নয়, এটা শয়তানের পথ। তাই যেসব দল ঐক্যজোট হয়ে গণতন্ত্র অধীনে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। দুনিয়ার জীবনে আপনারা বেইজ্জতি হবেন এবং আখিরাতে আপনারা জাহান্নামে যাবেন। তাই ইসলাম নিয়ে তাল বাহানা করবেন না। ইসলামের কথা বলে ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে প্রতারণা করে নিজেদের জীবনে ক্ষতি ডেকে আনবেন না। তাই আমি আপনাদের বন্ধু হিসাবে আহ্বান করছি, সব বাদ দেন, ইসলামী সমাজে সামিল হন, শাহবাগের জনসমাবেশে আসেন, আমার বক্তব্য শুনেন, ওখানে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কিসে দেশ এবং জাতির মানুষের কল্যাণ হবে, কেন জাতির জীবনে এই সমস্যাগুলি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অশান্তির আগুন জ্বলছে, সে খবর আমরা এখানে ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে সুস্পষ্ট কথা বলবো, দলিল ভিত্তিক কথা বলবো, সকলের কল্যাণের কথা বলবো, জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে, ইমানি দাওয়াতের মাধ্যমে, ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে ইসলামী সমাজ গঠন আন্দোলনই যে একমাত্র ইসলাম প্রতিষ্ঠার পথ আল্লাহ নির্দেশিত এবং রাসূল ইসলামের প্রদর্শিত পদ্ধতি, সে ব্যাপারে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাই সকলকে দাওয়াত দিচ্ছি, মিডিয়ার বন্ধুরা যাবেন, বিভিন্ন ধর্ম পথের লোকেরা যাবেন, বিভিন্ন ধর্মের লোকেরা যাবেন, নারী পুরুষ সকলে যাবেন, নারী পুরুষ সকলেই আমরা ওখানে সমবেত হয়ে জানাই দিব আমরা ত্বাগুতী ব্যবস্থা মানি না।
মানব না। আমাদের অবস্থান তাগুতি ব্যবস্থার বিরুদ্ধে, ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে। আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মিছিল চলবে।
আমাদের মিছিল ইনশাআল্লাহ চলবে।
হ্যাঁ, 46,000
আজান না।
46 বাজে। আচ্ছা ঠিক আছে, এখন কি করবো?